এই পানির বোতলটি আপনি কত টাকায় কিনেছেন?
এই বোতলটা আমি বিশ টাকা দিয়ে কিনছি। আগে দু তিন বছর আগে দশ টাকা ছিল, তারপরে পনেরো টাকা করছে, এখন ওরা বিশ টাকা করছে। এ বিষয়ে আগের যে রেট ছিল দশ টাকা, দশ টাকা হলে সবচাইতে ভালো হয়, কারণ একটা হাফ লিটারের বোতল কখনো বিশ টাকা হতে পারে না। কারণ এই পানি তো আপনার বাইরে থেকে আসে না, বাংলাদেশ থেকে উৎপাদন হয়। সেক্ষেত্রে তো একটা পানির বোতল হাফ লিটার কখনো বিশ টাকা হতে পারে না। এটা দশ টাকা হলে সবাই কিনে খাইতে পারবে। হঠাৎ করে বিশ দিয়ে এটা হচ্ছে সিন্ডিকেট, সব কোম্পানি মিলে একটা সিন্ডিকেট তৈরি করছে যে সব বিশ টাকার কম বিক্রি করবে না। আবার একটা দেখলাম আকিজ গ্রুপ পনেরো টাকা করছে। আকিজ গ্রুপ পনেরো টাকা করাতে এখন আকিজ গ্রুপের কোনো পানি কোনো দোকানদাররা নিচ্ছে না, রাখতেছে না পনেরো টাকা করার জন্য, কারণ তাদের লাভ কম হচ্ছে, এই কারণে তারা এটা করতেছে না। এই জন্য চাই এই বিশ টাকার বোতল আবার দশ টাকা করা হোক।
আসলে আমরা সাধারণত মানে সবাই চাই যে পানি, যেহেতু পানির অপর নাম জীবন, আর পানির পানির অপরিহার্যতা সবার জন্যই আছে, একটা পশু পাখি প্রাণী সবার জন্যই আছে। কিন্তু আমাদের একটা মানে যে গভর্নমেন্ট বা আমরা যে এই বাংলাদেশে বাস করি, এই যে মানুষগুলো সবাই কিন্তু পরিপূর্ণভাবে অ্যাচিভ মানে ওইভাবে কিন্তু ক্যাপাসিটি নাই যে একটা পানির জন্য হাই রেঞ্জের একটা অ্যামাউন্ট তারা এখানে বেয়ার করবে। অতএব আমি মনে করি যে এটা যদি আরও চিপ রেঞ্জে হয়, মানে একটা কোম্পানি বাড়ানোর সাথে সাথে দশটা কোম্পানি দেখা যায় অ্যাভেলেবেল পনেরো টাকা পনেরো টাকা মানে বাড়িয়ে ফেলছে পানির দাম, কিন্তু একটা হাফ লিটার হ্যাঁ পাঁচ টাকা বাড়িয়ে ফেলছে, কিন্তু হাফ লিটার পানির দামের জন্য আমরা এটা কখনো এটা প্রত্যাশা করি না। এটা সাধারণ জনগণ হিসেবে আমরা চাই যে এটা যেহেতু আমাদের পানির অপর নাম জীবন, এটা সম্পূর্ণভাবে যতটুকু মানে ক্রয় ক্ষমতার মধ্যে রাখানো যায় সাধারণ জনগণ মানে শুরু থেকে বড় মাপের মানুষগুলোর পর্যন্ত একটু চিপ বাজেটে হলে আমাদের সবার জন্য উপকার হয়।
আমাদের পনেরো টাকা পর্যন্ত ঠিক আছে হাফ লিটার পানি। আমাদের আগে তো এই দেশে পনেরো টাকা করে বিক্রি করা হতো, এখন বিশ টাকা করে ফেলছে। আর কিছু কিছু বোতল আছে যে তিরিশ টাকা করে বিক্রি করা হইতেছে। তো এটা আসলে ঠিক না। হঠাৎ করে পানি বৃদ্ধি, এটা বলতে পারতেছি না কিছু, মানে এটার কোনো ই নাই যে হঠাৎ করে পানি যা কোকের দাম বেড়ে গেছে এটা আলাদা হিসাব, কিন্তু পানির দাম বেড়ে যাওয়া যা এটা বলা যেতেছে না। যে পনেরো টাকা ঠিক আছিল, পনেরো টাকা পর্যন্ত ঠিক আছিল, বাট বিশ টাকা পঁচিশ টাকা করে ফেলাটা এটা একটু বেশি হয়ে গেছে, এটা আমার কাছে মনে হয়।
বাংলাদেশে পানি বিশ টাকা হওয়া মানে তো অনেক বেশি, তাদেরও পনেরো টাকায় নিয়ে আসা উচিত। এরা বিশ টাকা দিতে পারলে তারা কেন, সরি, এরা পনেরো টাকা দিতে পারলে তারা কেন পনেরো টাকা দিতে পারবে না? এদেরও তো নিশ্চয়ই ব্যবসা করতেছে। আর পানি কেন আসলে এত দাম হবে? পানিতে তো কষ্ট এত বেশি না।
এটা দশ টাকা হলে সবচেয়ে বেশি ভালো হয়। এটা এটা অনেক রকমের সমস্যা, কারণ কি পানি তো এটা আমাদের দেশের, এটাতে তো আর এত দাম হওয়া উচিত না। এটা দশ টাকা হলে সবচেয়ে ভালো হয়। এটার দাবি আর কি করুম, এখন সব কিছু আছে এরাই তো করবো, আমরা আমগো তো আর কিছু করার নেই। আমগো যা করবো আমরা তাই তো ভুক্তভোগী হইতে হবে আমাদের। সাধারণ জনগণের তো সবসময় সমস্যা, এটা তো আর বলার কিছু নাই, এটা আপনার যা আমার তো তাই।
সেম দশ থেকে বারো টাকা না, এটা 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 আমাদের জন্য খুব, এটা আমাদের জন্য অনেক ক্ষতিকর। আমরা চাই যে পানির অপর নাম জীবন, পানি যাতে দশ থেকে বারো টাকা হয়, এটাই আমাদের সবার কাছে কাম্য।